Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে দুপুর দুটো, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো ফ্লিপকার্টে একটা অর্ডার করেছিলাম হচ্ছে কিচেন ওয়ালপেপার। তো ভাবলাম যে এটা দিয়েই রান্নাঘরটা ডেকোরেশন করবো আর কি। তো অ্যাকচুয়ালি আমাদের যে বেসিন, বেসিনের সামনেই খুব কালো দাগ স্পট পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি ভাড়া বাড়িতে থাকি তো, তো কী আর করা যাবে, এগুলো একটু মডিফাই করে থাকতে হবে, কিছু করার নেই। কারণ খুব দেখতে খারাপ লাগে, ক্যামেরায় আসে খুবই খারাপ লাগে। আর অ্যাকচুয়ালি রান্নাঘর যখন করেছিল তখন আর কি মানে স্ল্যাব লাগায়নি আর কি। রান্নাঘরে স্ল্যাব লাগানো খুবই দরকার, নইলে তো রান্নার যত তেল চিটচিটে জিনিস সব কিছু লাগে আর কি। তো সেই জন্যই খুব খারাপ লাগছে দেখতে। তো এই মানে পেপারটা কিনলাম। তো দেখা যাক, আজকে যদি টাইম পাই তাহলে স্টিকারটা মারবো, আর নইলে পরে মারবো। আর ইভান দেখো নিয়ে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, আমাকে একটু ভালো করে খুলে দেখতেও দেয়নি আর কি। তো ভাবলাম ভালো করে একটু রিভিউ দেবো, তাও সে দিতে পারলাম না। কিন্তু বেশ ভালো, দেখতেও ভালো, যেরকম পছন্দ করেছিলাম সেরকমই এসছে। তো সন্ধ্যাবেলা বোঁদে আর মুড়ি আর মিষ্টি ইভানের পাপা নিয়ে এসেছিলো। আর দুপুরবেলা তেমন কিছু রান্না করিনি, সেই জন্য আর দেখাইনি। একটা ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছিলাম। তো এখন এই সন্ধ্যাবেলা থেকে ভিডিও আবার শুরু করেছি।
খাও খাও, খাচ্ছ না কেন?
দেখো বোঁদেগুলো নিয়ে এসছে, তো সেটা মুড়ি দিয়ে সব মেখে ফেলেছে।
খাও, নষ্ট করবে না।
ভেবেছিলাম অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটা খাবো, কিন্তু ও ওর সামনে কিছু নিয়ে আসলে সবটুকুই আর কি নষ্ট করে ফেলে আর কি।
খেয়ে নাও, খেয়ে নাও,
যাই হোক, দেখো মুড়িগুলো কীভাবে নষ্ট করছে, ও এরকম করতে থাকে আর কি।
মারবো কিন্তু।
যাই হোক, মুড়ি আর বোঁদেটা ওইভাবে নষ্ট তো করলো। এরপরে ইভানের পাপা আবার মোমো নিয়ে এসেছিলো, সেই মোমোটা আমি খেয়েছিলাম। আর ইভানও খেয়েছে, দু পিস খেয়েছে, আর বাকি মানে অ্যাকচুয়ালি এক প্লেট মোমো ছ পিস সবাই মিলে ভাগ করে আর কি খেয়েছি। দেন তরকারি রান্না করতে চলে আসলাম। আর ঝিঙা ঝিঙা সরি এটা হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারি করেছি। গরমের মধ্যে আর কিছু ভালো লাগছে না, তো এই রান্না করলাম। আর ভাবলাম যে একটু চাউমিন বানাবো, তো সন্ধ্যাবেলা একটু চাউমিন বানালে রাতে আর তেমন আর কিছু লাগবে না। তো টিফিন হিসাবে অনেক দিন চাউমিনগুলো পড়ে রয়েছে, রান্না করা হচ্ছে না, এর জন্যই। তো চলো দেখি চাউমিন সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে প্রায়। অ্যাকচুয়ালি আমি বাড়িতে তেমন একটা চাউমিন রান্না করি না, তো প্রথমে সুন্দর করে সিদ্ধ করেছিলাম, তারপরে যেন কেমন একটা গলে গেছিলো। আর চাউমিনের মধ্যে দুরকম সবজি দেবো ভাবলাম, পেঁয়াজ আর হচ্ছে গাজর আর হচ্ছে বরবটি ছিল, বিনস ছিল না, সেটা একটু সবজি কেটে নিলাম আর ডিম দেবো। তো আজকে একটু ভালো করে করব। তো আর সন্ধ্যাবেলার দিকে আবার একটু প্যানকেক করেছিলাম, কলা দিয়ে দুধ দিয়ে ডিম দিয়ে ইভানের জন্য প্যানকেক করেছিলাম, সেটাও খেয়েছে। মানে আমি সবসময় করতে থাকি একটার পর একটা, মানে খাবার বানাতেই থাকি, যদিও একটু খায় আর কি। যাই হোক, তারপরে একটু সন্ধ্যাবেলা চা বানিয়ে নিয়ে আসলাম।
এসো মা,
আর চাটা তো ম্যান্ডেটরি, তো চা না খেলে তো আমার একদমই হয় না, কারণ চা খেলে একটু ফ্রেশ লাগে, মাথা ধরাটাও একটু কমে, সেই জন্য আর কি চাটা খাই, না খেলে নয় তাই খেতে হয়।
কোথায় গেল? হারিয়ে গেল, খুঁজে পাচ্ছি না তো। কোথায় গেল? ও বাড়ি চলে গেছে, আমি আবার খুঁজে এনে দেবো।
তারপরে না তো অনেকগুলো কাজ থাকে, কাজগুলো করতে পারি, নইলে কাজ করতে পারি না। তো জাস্ট চা খেয়ে বসলাম, বসার সঙ্গে সঙ্গে ইভানের পাপাকে আবার চাউমিনটা দিলাম।
তোমাদের ভালো ড্রেস পরাই আছে, মারা দেখে
ও বললো যে হ্যাঁ খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, কিন্তু ওই যে আমি বললাম গলে গেছে একটু, মানে সুন্দর মানে নুডলস টাইপের কি সুন্দর হবে ভেবেছিলাম, কিন্তু কিছুই হয়নি, মানে সে মানে গলে গেছে একদম।
চশমাটা পরে চশমা লুকই চেঞ্জ হয়ে গেছে, এই জন্য বেশি ভাব দেখায় তোর বাপ। খাও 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 খাও,
কি করবো আর, তাও কি ফেলে দেবো বলো?
কেন বাবা বাবাকে
তো দেন খেয়ে নিয়েছি, আর কি করা যাবে। আমি খাইনি, মানে ইভানের পাপা খেয়েছে, ইভান খেয়েছে, আর হচ্ছে একটা স্টুডেন্ট পড়তে এসেছিলো বাড়িতে, তো তাকে দিয়েছিলাম।
দেখবি, খাবি তো না দেখবি।
তো ব্যাস, আর তার ফাঁকে আবার ইভানের পাপা আবার আমার জন্য দই বড়া নিয়ে এসেছিলো।
খেয়ে দেখ, খেয়ে দেখ,
তো আজকে খাবারের মানে মেলাই ভ্যারাইটি, তো কোনটা ছেড়ে কোনটা খাবো সন্ধ্যাবেলা বোঝা যায় না, রাতে কি খাওয়ার মতো আর পেটে জায়গা নেই, তো তারপরেও খেতে হবে।
কেন তুই খা, তুই খা। চামচ আনবো।
তো রান্না তো করেছি, রান্না করেছি হচ্ছে রুই মাছ দিয়ে আর বরবটি আলু দিয়ে ঝোল রান্না করেছি, আর ওইদিকে হচ্ছে চিচিঙ্গা আলু, চিচিঙ্গা সরি এটা হচ্ছে কাঁকরোল আলু ভাজা করেছি।
এসো এসো।
তো সারাদিন তো রান্না তেমন একটা করিনি, সেই জন্য রাতে রান্নাটা করলাম। তো ভাবলাম যদি ইভানের পাপার খিদে পায় তো রান্না তো করতেই হবে। তো তারপরে সন্ধ্যাবেলা ইভানের পাপার ক্লাস হওয়ার পরে দেখো বোর্ডের মধ্যে আঁকিবুকি করতে শুরু করেছে, আর দেয়ালে সাদা দেয়ালে পুরো কালিতে কালি ভরিয়ে দিয়েছে।
সময় বোঝে না, একটা টাইম না দিলে আর একটা
এইরকম দুষ্টুমি করতে থাকে, বারণ করলে একদমই শোনে না।
একটা ডেট ফিক্সড করে এরকম ভাবে হয় না, তোমার সময় আমার সময় এরকম করলে তো হবে না।
আমি এদিকে রান্না করছি আর তারপরে এসে এসে দেখছি, দেখো আমাকে বলছে দেখো মা ঘড়ি বানিয়েছি ঘড়ি।
তো রাতেই করো যেরকম।
আমি বললাম হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তাহলে এই আমি চলে চল করবো
তো দেখো কী অবস্থা করেছে, এরকমই করতে থাকে আর কি।
কোথায় থাকো?
যাই হোক, ইভানের পাপা বারণ করছিল, দেখো ওর পিঠেও পর্যন্ত দাগ দিয়ে দিয়েছে, এই করে।
হ্যাঁ কিছু করেছো?
তো দেন আমার তো প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে।
খবর শুনেছো?
এবার যাবো রান্নাঘরটা পরিষ্কার করব আর সব খাবারগুলো বেড়ে নেব, দেন তারপরে স্নান করতে যাব, কারণ রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে, আর মানে এইভাবে থাকা যাবে না, মানে আর গরমও তো জানো খুব পড়েছে, কী আর করব।
হানিমুনে গিয়ে স্বামী মেরে ফেলেছে, কি অবস্থা! মেয়েরা আজকাল মানে কোনো ভয় পায় না আর কোনো কিছু। কিরকম বিশ্রী দেখতে ছেলেটা, ওই ওখানে বিছানায় না, ওখানে ওখানে চলো,
তো স্নান আমার করতেই হবে, আমার তো তিন চারবার স্নান হয়ে যায়, কারণ এত গরম লাগে আর রান্নাঘরে থাকলে যেন বেশি গরম লাগে।
ওইখানে। ছেলেটা কি সুন্দর দেখতে, আর কত পয়সাওয়ালা, রিচ। হ্যাঁ মেয়ে, তুমি মেয়েটার সঙ্গে মানাচ্ছে কি সুন্দর, বাবা মা তো ভালোই চায়।
আর তারপর ইভান প্রচণ্ড ঘর নোংরা করে, জামা কাপড় নোংরা করে, বিছানা নোংরা করে, এইরকম দুষ্টুমি করে, তো কী করবো তাই না, করতে তো হবেই আর কি।
হ্যাঁ দেখে দেখে কি পছন্দ করে করলো, আর প্ল্যান করে করছে, দেখেই খারাপ লাগে। তুমি এখানেই করছো কেন?
তো চলো তোমরা ব্লগ।
এই জায়গায় ওদিকে যাও।
দেখতে থাকো। সমস্ত কাজ সেরে আমার মানে ফ্রেশ হতে টাইম লেগেছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো আমার সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। এই যে রুই মাছের ঝোল আর এই যে কাঁকরোল আলু ভাজা। তো ইভানকে দিলাম একটু ভাত, তো ও তো ভাত খায়নি, ওই মেখে মুখে দিয়েছি আর মাছগুলো খেয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে একটু নিজে একটু মানে বসবো, বারান্দায় বসবো, কারণ ঘরে প্রচণ্ড গরম, এখন ঘুমাতেও ইচ্ছা করছে না, একটু মানে রেস্ট নেব, তারপরে আর কি শোবো। তো বালিশ টালিশ এনে রেডি করে রেখে দিয়েছি, যখন আসবে ও ঘুমাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।